সালমান শাহ দৌড়ে এসে আমাকে জড়ায় ধরলো। চেন নাই জান নাই, আমি তার সাথে কথা নাই বার্তা নাই, উনি আমাকে এসে জড়া ধরলো, গুলজার ভাই আপনার অনেক প্রশংসা শুনলাম। তো আমি আর্জেন্ট চলে গেলাম, ওনার সাথে আর কাজ করা হয়নি। যাওয়ার পর এক সপ্তাহ পরে আমি শুনি যে উনি মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে বা আত্মহত্যা হয়েছে। এটা তদন্ত করা হোক, তদন্তের মাধ্যমে যে আসামি আছে, যে দোষী আছে সে বেরিয়ে আসুক এবং দোষীর শাস্তি হোক, এটাই চাই। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশের নায়ক রাজ রাজ্জাক থেকে শুরু করে কোনো হিরো বাদ নেই যে আমি তার সাথে অভিনয় করিনি এবং তার হাতে মার খাইনি, মার খেয়েছি আমি।
এটাই প্রত্যাশা।
কিন্তু দুঃখের বিষয় একটা যে সালমান শাহর সাথে আমার কোনো ছবি করা হয়নি। তখন আমি ছিলাম দেশের বাহিরে, মানে সিনেমা করব না ভেবে রাগ করে আমি চলে গেছিলাম দেশের বাইরে। ওখান থেকে যখন ব্যাক করলাম তখন সালমান শাহর কাছে লোকেরা বলতো যে আমাদের একজন প্রিয় আর্টিস্ট ছিল গুলজার ভাই, উনি নাই আর আজকে দেশের বাইরে চলে গেছেন, যদি উনি আসতো তাহলে ওনার সাথে আপনিও ছবি করতে পারতেন। তো আমি যখন আসলাম এফডিসিতে দেখলাম যে সালমান শাহ দৌড়ে এসে আমাকে জড়ায় ধরলো। চেন নাই জান নাই, আমি তার সাথে কথা নাই বার্তা নাই, উনি আমাকে এসে জড়া ধরলো, গুলজার ভাই আপনার অনেক প্রশংসা শুনলাম, তো আমার সাথে কি ছবি করবেন না? তা আমি বলছি ভাইয়া তো আসছি যখন করবো ইনশাল্লাহ, হ্যাঁ পরিচালক বলছে আপনার সাথে আমার কাজ আছে, এমন কথা হয়েছে। তো এরপরে হঠাৎ করে আমার কোম্পানি বাইরে থেকে আবার ফোন আসলো যে আমাকে আর্জেন্ট চলে যেতে হবে। তো আমি আর্জেন্ট চলে গেলাম, ওনার সাথে আর কাজ করা হয়নি। যাওয়ার পর এক সপ্তাহ পরে আমি শুনি যে উনি মারা গেছে। খুব দুঃখ পেলাম।
সালমান শাহর সাথে আপনার কোনো কাজ হয়নি, কিন্তু দেখা হয়েছিল, ঠিক না?
জি জি
কথাও হয়েছিল। আপনি বিদেশ যাওয়ার এক সপ্তাহ পরেই সে মারা যায়, জানতে পারেন।
জি জি
গতকালকে প্রায় 29 বছর পর বিজ্ঞ আদালত যে তাকে যে হত্যা করেছে এটার আদেশ দিয়েছেন।
জি হুম হুম
এতদিন ছিল যে তাকে মানে সে অপমৃত্যু, অর্থাৎ সে আত্মহত্যা করেছে এই বিষয়টা, হ্যাঁ। তো গতকালকে দিয়েছেন যে সে তাকে হত্যা করা হয়েছে, এটার জন্য রমনা থানাতে আদেশ দেওয়া হয়েছে যে এই মামলাটা যেন নেওয়া হয় যে তাকে হত্যা করা হয়েছে। এই বিষয়ে কি বলবেন?
এটা এই বিষয়কে আমিও একান্তভাবে চাই এটা, যে একটা লোক তাজা একটা প্রাণ, জনগণের চোখের মণি ছিলেন সালমান শাহ, ভালো অ্যাক্টিং করতেন, ভালোই ছিল। অমন হিরো আর বাংলাদেশে আসবে কি না জানি না। আরেকটা ছিলেন মান্না। তো আমি সালমান শাহর ব্যাপারে বলবো, যদি তাকে হত্যা করা হয়েছে বা আত্মহত্যা হয়েছে, এটা তদন্ত করা হোক, তদন্তের মাধ্যমে যে আসামি আছে, যে দোষী আছে সে বেরিয়ে আসুক এবং দোষীর শাস্তি হোক, এটাই চাই, এটি প্রত্যাশা।